ঝড় বাতাসকে গালমন্দ করা, ঝড় বাতাস যখন উঠে যায় আর মনের উল্টা, এই সময় ঝড় হওয়াতে ক্ষয়ক্ষতি হয়ে গেল, গাছের আমটাম ফলমূল সব পড়ে শেষ হয়ে গেল, তখন অনেকে কি করে? গাল দেয়। শুধু ঝড় বাতাসকে নয়, ডাইরেক্ট আল্লাহকে গাল দেয়। নওয়াজুবিল্লাহ, নওয়াজুবিল্লাহ। আমাদের দেশে শুনেছি আল্লাহর চোখ নেই, আল্লাহ দেখতে পাই না, কুফরি কথা হয়ে যাবে, কুফরি কথা হয়ে যাবে, সাবধান। বাতাসকে গাল দিলে আল্লাহকে গাল দেওয়া, কারণ বাতাস তো মামুর, আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট, বাতাসে তো কিছু করার নেই। অমিন হাসাবুল হম্মা, কেউ জ্বরকে গালমন্দ করে, হ্যাঁ, জ্বরকে গালমন্দ করা মানে জ্বর যিনি দিয়েছেন তাকে গালমন্দ করা। বাতাসকে, ঝড় বাতাসকে গাল দেওয়ার হাদিসটি মুসনাদ আহমদ, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ রয়েছে, হাদিস সহিহ। আর আপনার জ্বরকে গাল দেওয়ার হাদিসে সহিহ মুসলিমে রয়েছে, নিশ্চিত। কোনো রোগ, যে কোনো রোগ, জ্বরকে যখন গাল দেওয়া যাবে তাহলে ক্যান্সার রোগকে গাল দেওয়া যাবে না, হ্যাঁ, যে কোনো রোগ হোক না কেন গাল দেওয়া যাবে না। অসাব্বুদ্দিক, এইরকম মোরগকে গালমন্দ করতে, নোংরা ভাষা বলতে নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস মুসনাদ আহমদ, আবু দাউদ রয়েছে, হাদিসটি আল্লামা আলবানী সহিহ বলেছেন। হ্যাঁ, কারণ মোরগ বাগদাই ফেরেশতা দেখলেন। ওয়াদোয়াবে দাওয়াল জাহিলিয়া, জাহিলি যুগের স্লোগান, যতগুলি বিজাতির স্লোগান, সেটা কমিউনিস্টদের স্লোগান হোক, হ্যাঁ, আর বিভিন্ন রাজনৈতিক দলের স্লোগান হোক, হ্যাঁ, কারণ এই যে গণতন্ত্রের রাজনীতি, এটা মুসলিমদের রাজনীতি নয়, এটা অমুসলিমরা চাপিয়ে দিয়েছে আর এরাও নিয়ে নিয়েছে, হ্যাঁ, স্বেচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক নিয়ে নিয়েছে, হ্যাঁ, ডেমোক্রেসি। সুতরাং এইসব যে স্লোগানগুলি, এগুলি হচ্ছে দাওয়াল জাহিলিয়া। এইরকমই আপনার মৃত ব্যক্তির ওপর রোদন করা, হ্যাঁ, বিলাপ করা, বয়ান করে কান্না করা, এগুলি দাওয়াল জাহিলিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। জি। জাহিলিয়াতের স্লোগানের উদাহরণ দিয়েছেন কিছু, কাদ্দুয়া ইলাল কাবাইল, যেমন বংশীয় জাতীয়তা, আরবদের মধ্যে বংশীয় জাতীয়তা আছে, নিজের বংশের লোক হইলে ব্যাস হয়ে গেল, কাজ হয়ে গেছে। একটা যদি কোনো অফিসার নিজের বংশের লোক পেয়ে যায়, লাইনঘাট হয়ে গেছে, বুঝা গেছে না? ওয়ালা আসাবি আল্লাহ, তার পক্ষপাতিত্ব করা নিজের লোক, এটা আমাদের দেশে খুবই বেশি আছে। মারামারি যদি লেগে যায়, জানছে যে আমার ভাই অন্যায় করেছে, তারপরও লাঠি নিয়ে নিজের ভাইয়ের পক্ষ থেকে বেরোবে, হ্যাঁ, দেখবে না যে এখানে দোষটা কার, দেখা দেখি নেই। কিছু ভালো মানুষ আছে বংশের মধ্যে বা নিজের পরিবারে, ও বের হইতে চায় না, পিঠে ওকে নিয়েছে মারামারি করতে। এই যে লাঠি সোটা নিয়ে যে দেশের মারামারিগুলো দেখেছেন না, এটা ছেলে খুব ভদ্র ছেলে, মারামারি করবেন ও যাবে না, ও বাড়িতে পালাচ্ছে, ওকে পিঠে বাড়ি থেকে বের করে নিয়ে আসছে মারপিট করার জন্য, আর খুন হচ্ছে, খুন হচ্ছে, খুন করছে।
এগুলি এমন জাতীয়তা যেগুলি কুফরি পর্যন্ত পৌঁছাতে পারে। যা আপনি হক না হক কিছু দেখলেন না, নাই অন্যায় কিছু দেখলেন না, আপনি নিজের বংশ, নিজের গোত্র, নিজের পরিবার সেজন্য লেগে যেত তার পক্ষ থেকে, নিজের ভাষাভাষী সেজন্য লেগে যেতে হবে। হারাম এগুলো। কুয়েতে একবার মাসরিদের সাথে বাঙালিদের যুদ্ধ লাগে, শুনেছেন এই ঘটনা? আজকে থেকে 7-8 বছর আগে। কে শুনেছে? এই যে কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা চলেছিল, দিনে কয়েক ঘন্টা ধরে চলেছে। এদিকে কয়েক হাজার মাসরি আর কয়েক হাজার বাঙালি জমা হয়ে গেছে, চলছে মারামারি। পুলিশ এসে সামলাতে পারেনি, সেনাবাহিনী এসে সামলিয়েছে। 8-10 বছর আগের ঘটনা। আর এর মধ্যে যাকে ধরতে পেরেছে সবকে যা গো ব্যাক, একদম এক্সিট। হারা, হারা জানেন রিয়াজ একটা জায়গা আছে হারা। হারা কিভাবে চিনলেন? বাঙালিদের এরিয়া, ওখানে বাংলাদেশিরা বসবাস করে, মিষ্টির দোকান, হোটেল ফোটেল যা কিছু দেখবেন, হ্যাঁ, হারা খুব মশহুর। যেমন সিকো মার্কেট মানে মেজরিটি বাঙালি, তো বাথা একটা আছে, তারপরে হারা মহল্লা। হারাতে বাংলাদেশেরই দুই ডিস্ট্রিক্টের লোককে কয়েক ঘন্টা মারামারি, হ্যাঁ, কয়েকশো, 500-র বেশি ফোর্স এসে, পুলিশ এসে সামলিয়েছে। হ্যাঁ, শুনেছিলেন ঘটনা এটা? হ্যাঁ, দুটো ডিস্ট্রিক্ট, একটা সম্ভবত কুমিল্লা হবে নাকি, যদি সিলেট, একটা সিলেট ছিল, আর সিলেট আর ঢাকা, দেখলেন? যেখানকারই হোক না কেন, উদ্দেশ্য আমাকে চিহ্নিত করার নাই, সেটা যদি অন্য অন্য জায়গার হয়, জায়েজ না, কারোর জন্য জায়েজ না, আপনাকে হক না হক জানতে হবে। অমিসলু তাআসসুব লিল মাযহাব, এইরকম মযহাবি গোঁড়ামি, কোরআন হাদিস দেখা দেখি না, আমার হানাফি, সুতরাং বাস যথেষ্ট, হানাফি হইলেই হইল। হ্যাঁ হুজুর আমাকে হানাফি মযহাবে কি আছে ওইটা বলেন, এইভাবে ফতোয়া চাই। আবার যদি সাফি হয় কেরালা, সাফি মযহাবে কি আছে ওইটা বলেন, আমি কোরআন হাদিস মানে ওইসব বুঝি না, বুঝি না মানে মানবে না ও, এই না যে বুঝি না, যে বুঝিয়ে দিলে মেনে নেবে, না না না, আমি চাই ও সাফি ফতোয়া চাই, আমাকে সাফি ফতোয়া দিতে হবে। বোঝা গেছে? তাসুব মানে পক্ষ নেওয়া, পক্ষপাতিত্ব করা কোনো মযহাবের, সেটা হানাফি হোক, সাফি হোক, মালিক হোক, হাম্বলি হোক, যেটাই হোক না কেন, অথবা আর অন্য কিছু হোক, পীরদের তরিকতগুলো, এগুলো চরমোনাই, ব্যাস চরমোনাই, হইলি হইল, সারছি না সারছি না, আটরশি আটরশি, জি হারাম এগুলো। এগুলি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, এগুলি কাবিরা গুনাহ থেকে শুরু হয় আর কুফরি পর্যন্ত পৌঁছায়। কেউ যদি বলে আমি কোরআন এবং হাদিস না, আমার চিশতিয়া সাবেরিয়া তরিকে কি আছে, হ্যাঁ, তাহলে এটা সরাসরি কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক। আপনি কোরআন হাদিস ওহি মানতে চান না, মানতে প্রস্তুত না, কুফর হয়ে যাবে এটা।